হ্যাঁ বন্ধুরা, দেখতে পারছেন এখন শিরিষ পিঠা ছোট বোন ভাজবে। এই যে দেখতে পারছেন শিরিষ পিঠা, এটা কি ভাজবে ওখানে? হ্যাঁ, শিরিষ পিঠা খাইবে?
হ্যাঁ, খিদা লাগছে।
আমাদের মাও শিরিষ পিঠা খাইবো, পমিও ছোট বোন সেও শিরিষ পিঠা ভাজবে। এখন দেখি, চলেন দেখি শিরিষ পিঠা আমরা ভাজবো আজকে, দেখি কেমন লাগে খাইতে, কেমন লাগে। ওকে, পিঠা ভাজবো আজকে, দেখি কেমন লাগে শিরিষ পিঠা খেতে। দেখি পরিবেশটা কেমন। ঈদের আগে বানায় রাখছিল, এখন সময় পাই নাই। ঈদের পরে এখন প্রমি শিরিষ পিঠা ভাজবে। আপনারা সবাই দেখবেন শিরিষ পিঠা কেমন লাগে ভাজতে। ফাইনালি বন্ধুরা, আমরা চলে আসছি পিঠার হাঁড়িতে, কড়াইতে দেখতে পাচ্ছেন পিঠা ভাজতেছি। হ্যাঁ, পিঠা দেখি পুড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পিঠা আরো রয়েছে। এই যে পমি পিঠা দিয়েছে। পিঠা দেওয়ার সাথে সাথেই আপনার পিঠা ফুলে যাচ্ছে। তেল কি হিট, দেখতে পাচ্ছেন আপনারা। পমি আজকে রাগ উঠছে, পিঠা ভাজবে, রাগের চোটে পিঠা ভাজতেছে, তেলের মধ্যে পুড়ে যাচ্ছে পিঠা, দেখতে পাচ্ছেন আপনারা।
এই আরেকটা দে।
নানিও আসতেছে, পিঠা খাবে। বন্ধুরা দেখতে পারছেন,
পিঠা খাবে, পিঠা ভাজে, চানাচুর ভাজা খাইতে মজা।
বিরিয়ানি আসবে, ভাইরাল হবে।
পিঠা খাওয়ার জন্য নানি আসছে, পিঠা খাবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ভাজা ভুজা পিঠা খাবো।
ফাইনালি বন্ধুরা, পিঠা আমার কাছে চলে এসেছে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে, পিঠাগুলো অনেক সুন্দর ভাজা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর পিঠা হয়েছে। অল্প কয়েকটা পিঠাই এখানে ছোট বোন বানাইছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে পিঠাগুলা দেখি এবার খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে নাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিঠাগুলো আমি খাচ্ছি। পিঠাগুলো অনেক স্বাদ হয়েছে। পমি ভাজছে পিঠাগুলা, অনেক টেস্ট হয়েছে পিঠা। অনেকদিন ধরে সিরিজ পিঠা খায় না। আপনারাও কি পিঠা খাচ্ছেন? পিঠাগুলো অনেক স্বাদ হয়েছে। অনেকদিন ধরে পিঠা খাওয়া হয় না, এখন পিঠা খাচ্ছি। আমার পেছনে পরিবেশটা দেখতে পাচ্ছেন কি সুন্দর। পিঠাগুলো খাচ্ছি। এই দেখতে পাচ্ছেন পিঠা। এখন বলেন আপনারা কত সুন্দর পিঠা বাচ্চা।
খাও।
খাও, তুমিও কিছু খাও।
আবার এরকম কোনো ব্লগ নিয়ে আসবো অন্য কোনো ভিডিওতে, পাশেই থাকবেন সবাই।